আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম ধাবা স্টাইলে egg tadka বা ডিম তরকার রেসিপি। রাস্তার ধারে দোকান থেকে যেই স্বাদের তরকা খেয়ে থাকি সেই রেসিপি আজ এই ভিডিওতে শেয়ার করব। Hello everyone, welcome to my channel. আজকে আমার রেসিপি egg tadka. Egg tadka বানানোর জন্য নিয়েছি 250 গ্রাম মিক্সড তরকার ডাল। এখানে সব ধরনের ডাল মিশিয়ে রাখা আছে। এর মধ্যে আছে ছোলার ডাল, রাজমা, মুসুর ডাল, মুগের ডাল আর বিমনির ডাল। এটাকে দোকান থেকে এইভাবে কিনতে পাওয়া যায়, কিন্তু আপনারা চাইলে সব ধরনের ডাল বাড়িতে মিশিয়ে নিয়েও এটা তৈরি করে নিতে পারেন। জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে বয়েল করার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডালটাকে ভিজিয়েও রাখতে পারেন, বাট আমি ডাইরেক্টলি ডালটাকে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো জল। ডালটা বয়েল করার আগে দিয়ে দিচ্ছি 4টি এলাচ, 4 থেকে 5টি লবঙ্গ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালো করে ডালের সাথে একবার মিশিয়ে নিতে হবে। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দিয়ে 6 থেকে 7টি সিটি দিয়ে নিতে হবে। 6 থেকে 7টি সিটি দিয়ে নেওয়ার পরে দেখুন ডালটা এইরকম সিদ্ধ করে নিয়েছি। egg tadka বানানোর জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দেবো 2 চা চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো একটি ডিম। আমি এখানে একটি ডিম দিয়ে তরকাটা বানাচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ভুজিয়া করে নিতে হবে। ডিমটা আমার ভুজিয়া করা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো 2 চা চামচ রসুন কুচি, 2 চা চামচ আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পরে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, পেঁয়াজটা দিয়ে দেওয়ার আগে দিয়ে দেবো 1 চা চামচ গোটা জিরে। 15 থেকে 20 সেকেন্ড ভালো করে জিরেটাকে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে তখন দিয়ে দিতে হবে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে 30 থেকে 40 সেকেন্ড ভালো করে মিশিয়ে নিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে কিছু মশলা অ্যাড করব, যেমন 2 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ বিট নুন আর স্বাদ মতো রেগুলার সল্ট, 1 চা চামচ কাসুরি মেথি পাতা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর যখন দেখবেন মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে তখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। পুরো ডালটা দিয়ে মশলার সাথে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেবো 1.5 চা চামচ চিনি, ধনে পাতা কুচি। ওপর থেকে একটা স্পেশাল তড়কা ছড়িয়ে দেবো, তার জন্য একটা হাতার মধ্যে নিয়ে নিচ্ছি একটি শুকনো লঙ্কা আর 1 চা চামচ রসুন কুচি। যখন দেখবেন রসুনগুলো এই রকম ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে তখন দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাসুরি মেথি পাতা। সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেলে বানিয়ে রাখা ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এই রকম ওপর থেকে একটু তড়কা দিয়ে দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম ভুজিয়াটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলেই রেডি egg tadka. আজকে আমার এই egg torka recipe কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।